নমস্কার বন্ধুরা বন্ধুরা দেখো এটা কিন্তু কাগজের গোলাপ ফুল বানানো, কাগজের লাল নীল অনেক রকমের গোলাপ ফুল বানানো হয়েছে। সেই ব্লগ ভিডিও আমি তোমাদের সামনে একটু নিয়ে চলে এলাম। দেখো এখানে কাগজটা কিন্তু প্রথমে একটু ফোল্ডিং করে মানে ভাঁজ করে নেওয়া হলো, তারপর ফের আবার কাগজটা ভাঁজ করে নেওয়া হলো। এইভাবে কিন্তু কাগজটা ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু কাঁচি দিয়ে কেটে নেওয়া হবে। সেটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে কাগজের গোলাপ ফুল বানানো হচ্ছে। ঠিক আছে, কিভাবে কাটা হচ্ছে সেই প্রসেসিংটা একবার দেখে নাও। এগুলো কিন্তু গোলাপ ফুলের পাপড়ি কাটা হচ্ছে। দেখো গোলাপ ফুলের পাপড়ি কাটা হয়েছে, এগুলো এগুলো কিন্তু সব গোলাপ ফুলের পাপড়ি করা হচ্ছে। এবার ছোটো বড় সাইজ একটু করতে হবে, সেগুলো এবার একটু মানে যখন কাটবে তখন সেগুলো বুঝে কাটতে হবে যে একটু ছোটো সাইজ একটু বড় সাইজ। যখন কাটবে কোনোটা ছোটো একটু সামান্য মাঝারি এরকমভাবেই কেটে নিতে হবে। এখানে দেখো অনেক রকম কালার রয়েছে, লাল রয়েছে, আকাশি কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, সব রকম কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, সব রকম কালার দিয়েই কিন্তু ফুলটা বানানো হবে। আর এই দেখো এগুলো কিন্তু পাপড়ি অনেক তৈরি করা হয়ে গেছে। এবার পাপড়ি দিয়ে ফুলটা কিন্তু বানানো হবে। আর যে কাগজগুলো কিন্তু আমরা বাদ দিচ্ছি সেগুলো কিন্তু বাদ দেবো না, সেগুলো থেকে কেটে আবার কিন্তু অন্য কিছুই দেখো এই যে আটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগিয়ে কিন্তু কাগজের মানে একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে কাঠি কাঠির মাথায়ও কিন্তু এই যে জড়িয়ে নেওয়া হচ্ছে। না হলে কিন্তু গোলাপ ফুলটা সেইভাবে কিন্তু মানে ধরানো যাবে না। তাই এই যে কাগজ দিয়ে কিন্তু কাঠির গায়ে ভালো করে আমরা কিন্তু কাগজটা একদম গুছিয়ে পাকিয়ে একদম কিন্তু জড়িয়ে দিয়েছি। দেখো এই যে পুরো জড়িয়ে দেওয়া হলো। আর যেহেতু কাগজে আটা লাগিয়ে দিয়েছিলাম সেই জন্য আটা দিতে মানে কাঠির গায়ে কাগজটা সুন্দরভাবে লেগে গেছে। এবার এই দেখো পাপড়ির গায়ে আটা দেওয়া হচ্ছে, পাপড়ির একটা জায়গায় আটা লাগিয়ে এইবার আস্তে আস্তে কিন্তু পাপড়িগুলো লাগানো হবে। দেখো পাপড়িগুলো লাগানো হচ্ছে কীভাবে, শুধু একটু সবাই একটু মন দিয়ে দেখো। মন দিয়ে দেখলে খুবই সহজ, মন দিয়ে দেখলে কিন্তু তোমরা অবশ্যই সবাই তৈরি করতে পারবে, খুব সহজ। যারা বানাতে পারে না তাদের কাছে খুব কঠিন লাগবে, কিন্তু যারা এই ভিডিওটা দেখবে তাদের কাছে সত্যি খুব সহজ লাগবে। তাই তোমরা ট্রাই করো, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরাও কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে লাইক কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তাহলে আমি আবার পরে ব্লগ নিয়ে আবার আসতে পারবো বন্ধুরা। ঠিক আছে, সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখো, সবাইকে কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা এই যে সুতো না হয়েছে, সুতো দিলে আরও সুবিধা হবে, কারণ আটা তো সবসময় লেগে থাকে না, আটা অনেক সময় খুলে মানে উঠে যায়। তার জন্য ওই আটা দিয়ে লাগিয়ে আবার সুতো দিয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে ঠিকঠাক টাইট হয়ে থাকে, যাতে না খুলে যায়। একটা পাপড়ি যদি গোলাপ ফুলের মাঝখান দিয়ে যদি খুলে যায় তাহলে কিন্তু সেই ফুলটা কিন্তু আর দেখতে ভালো লাগবে না। তাই কিন্তু এই যে আটা দিয়ে লাগানো হচ্ছে পাপড়িগুলো, তার সাথে সুতো দিয়েও একটু জড়িয়ে দেওয়া হচ্ছে। তোমরা ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে দেওয়া হচ্ছে সুতোটা, একটু দেখে নাও।
এই যে প্রত্যেকটা পাপড়িতে কিন্তু আঠা লাগানো হচ্ছে, প্রত্যেকটা পাপড়ি পাপড়িতে আঠা লাগিয়ে গায়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু নীল গোলাপ, মানে আকাশি কালার গোলাপ হচ্ছে। আকাশি কালার নীল গোলাপ কিন্তু দেখতে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাগজের সূত্রে আমরা কিন্তু সেই গোলাপ তোমাদেরকে দেখাবো। পাতাও তৈরি করা হবে। কি বলো তো বন্ধুরা, এই যে কাগজগুলো কেটে আমরা পাপড়ি তৈরি করছি, এবার পাপড়ি কাটার মাঝখানেও অনেক কাগজ কিন্তু বাদ পড়ে যায়, সেই কাগজগুলো কিন্তু আমরা কেউ ফেলবো না। সেগুলো আবার কিভাবে পাতা বানাবো, পাতার কীভাবে খাঁজ বানাতে হয়, সেগুলো সম্পূর্ণটা তোমাদের দেখতে গেলে কিন্তু ভিডিওটা পুরো পর্যন্ত মানে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা মানে বানাতে পারবে। খুব সহজ একটা মানে বানানো, খুব সহজভাবে বানানো হচ্ছে, তোমরা সবাই পারবে। তা শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখো, দেখলে কিন্তু সত্যি তোমাদের ভালো লাগবে। গোলাপ ফুল প্রায় কিন্তু রেডি মানে হয়ে গেছে। এটা মানে একটু বড় করে গোলাপ ফুলটা বানানো হবে তো, কিন্তু ছোট হিসাবে দেখতে গেলে কিন্তু গোলাপ ফুলটা কিন্তু এবার দেখো কেমন লাগছে, সত্যি খুব সুন্দর একদম, মানে গোলাপ ফুল তো গোলাপ ফুলের মতোই দেখতে হয়েছে, একদম সুন্দর একটা অপূর্ব ফুল মানে দেখতে হবে। তোমরা মিস যদি না মানে সে মানে যদি স্কিপ করে চলে যাও কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তাই কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত তোমরা সবাই দেখো। দেখো ছোট বড় আমি যেমন কাটতে বলেছিলাম যে পাপড়িগুলো ছোট বড় সাইজ কাটলে তবেই কিন্তু গোলাপ ফুলের এই যে গঠনটা কিন্তু আনতে পারবে। আর যে পাপড়িগুলো দিয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, অনেক ছোট বড় মাঝারি এরমভাবেই কিন্তু পাপড়িগুলো কাটা হয়েছে, আর সেই হিসাব করেই কিন্তু পাপড়িগুলো কিন্তু লাগানো হচ্ছে। এখন পাপড়িগুলো লাগানো হচ্ছে, দেখো খুবই সহজভাবে বানানো মানে হয়েছে, খুবই সহজ এটা বানানো, সবাই পারবে। কিন্তু আমরা অনেকেই পারে না, তাদের কাছে অনেক কঠিন মনে হয় যে কিভাবে বানাবে, কিন্তু ভিডিওটা তোমরা দেখলে কিন্তু অনেক সহজ মনে হবে। দেখো সুতো দিয়ে বেঁধে দিচ্ছে, সুতো দিয়ে বেঁধে দিচ্ছে এই কারণে যেহেতু গোলাপ ফুলটা প্রায় রেডি হয়ে গেছে, মানে গোলাপ ফুলের পাপড়িগুলো রেডি হয়ে গেছে, আর পাপড়ি দেওয়া হবে না, সেই জন্য সুতো দিয়ে কিন্তু বেঁধে দেওয়া হলো যাতে না আর খুলে যায়। আর এবার গোলাপ ফুলের পাপড়ি কাগজ মানে ডগা থেকে একটু একটু সবাই সব কাগজের পাপড়িগুলো একটু মানে দেখতেই পাচ্ছ মুড়ে দেওয়া হচ্ছে, দিলেই তারপর গোলাপ ফুলের সুন্দর একটা মানে যে পাপড়িগুলো যেমন হয়ে থাকে না সেইভাবে কিন্তু দেখা যাবে। এবারে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে।
খুব সুন্দর পুরো একদম মানে যে অরিজিনাল যেমন গোলাপ ফুল তেমন একটা আকৃতি চলে এসেছে। হয়তো কালারটা আলাদা, কিন্তু একদম গোলাপ ফুলের মতো একদম সুন্দর একদম গোলাপ ফুলটা হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এই যে যে কাগজগুলো বাদ পড়ে গিয়েছিল সেই কাগজগুলো কিন্তু দিয়ে দেখো কি বানানো হচ্ছে। দেখো এই কাগজগুলো কিন্তু আমরা কেউ ফেলবো না, এই কাগজগুলো দিয়েই কিন্তু আমরা কিন্তু আরও হচ্ছে যে পাতার পাতা তৈরি করতে হবে। গোলাপ ফুলের যে পাতা থাকে সেই পাতাটা তৈরি করে নেবো। আর এই যে পাতার যে মানে পাতার গায়ে যে খাঁজ খাঁজগুলো থাকে তার জন্য কিন্তু এই যে কাঁচি দিয়ে আমরা কিন্তু কেটে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দেখো কিভাবে কিন্তু কাঁচি দিয়ে কীভাবে পাতাটা তৈরি করা হচ্ছে তোমরা দেখে নাও। এই যে এইভাবে কিন্তু কাঁচি দিয়ে কেটে নেওয়া হলো। এবার পাতাটা খুলছি, দেখো এই দেখো পাতা পাতা তৈরি হয়ে গেছে। পাতা সবসময় সবুজ হয়, কিন্তু আমরা একটু এখানে একটু বিভিন্ন রকম কালারে তো গোলাপ ফুল বানানো হচ্ছে, যার জন্য একটু কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। দেখো এখানে কিন্তু অনেক পাতা তৈরি করা হয়ে গেছে। এবার এই যে যে কাগজগুলো আবার বাদ, আমরা কোনো কাগজ কিন্তু বাদ দিচ্ছি না, এখানে যে কাগজগুলো এমনি বাদ পড়ে গেছে সেগুলো কিন্তু আবার কাঠির গায়ে জড়িয়ে দিচ্ছি আটা দিয়ে, যাতে কাঠিটা না দেখতে পাওয়া যায়, দেখতেও সুন্দর লাগে। এটা যে কোনো জিনিস একটু সুন্দর লাগলে দেখতেও ভালো লাগে, তাই আমরা কাগজ দিয়ে কাঠিটা পুরো একদম চাপা দিয়ে দিলাম। আর এবারে কিন্তু এই যে পাতা তৈরি করা হচ্ছে, পাতার গায়ে একটু আটা দিয়ে দিলাম, যে কাগজে যে পাতা তৈরি করা হয়েছে। এইবার এই যে পাতা লাগিয়ে দেওয়া হয়েছে, এবার কেমন লাগছে বলো বন্ধুরা? একদম অরিজিনাল গোলাপ ফুল দেখতে লাগছে না? বন্ধুরা কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে? একদম অরিজিনাল পুরো গোলাপ ফুল। আর এই দেখো পিঙ্ক কালার গোলাপ ফুল, পিঙ্ক কালার গোলাপ ফুল তো আমরা দেখতেই পাই, কিন্তু ব্লু কালার বা নীল কালার, আকাশি কালার এগুলো দেখা যায় না। পিঙ্ক কালারটা দেখা যায়, লাল কালার দেখা যায়। দেখো গোলাপ ফুল প্রায় রেডি, অনেকগুলো গোলাপ ফুল তৈরি করা হয়েছে। আর তোমাদেরকে সে ফুলগুলো সবগুলো একসাথে দেখাবো। আর এই দেখো যে কাগজগুলো বাদ পড়ে গেছে সেই কাগজগুলো দিয়েই কিন্তু আমরা কিন্তু কাঠিগুলোকে চাপা দিয়ে দিয়েছি, তার সাথে সবগুলো পাতা লাগিয়ে দিয়েছি। সবগুলোতে কিন্তু যেহেতু সবুজ তো নেই, তার জন্য ওই আকাশি কালার কাগজের পাতাগুলো কিন্তু সবটাইতে লাগিয়ে দিয়েছি। আর এই যে আমাদের প্রায় সব গোলাপ ফুল হয়ে গেছে, অনেকগুলোই গোলাপ ফুল তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ কত রকম কালার হয়েছে। আর গোলাপ ফুল তৈরি তো হয়ে গেছে, আর কেমন হয়েছে এত মানে ফুলগুলো সবগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, শেষ পর্যন্ত থাকার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, আসছি আবার পরের ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।